আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরেই আমার পুকুর পাড়ের ভিডিওটা আবারও শেয়ার করছি। ভীষণ ভালো লাগে এই জায়গাটা, এখানে আসলে সত্যি আমার মনটা ভালো হয়ে যায়। পুকুরের পানিগুলা শুকিয়ে যাওয়ার কারণে পুকুরের পাড়টা দেখতে ভীষণ দারুণ লাগছে। আসলে আল্লাহ তাআলার সৃষ্টি সত্যি অনেক সুন্দর। এই পুকুরে যখন পরিপূর্ণভাবে পানি থাকে তখন দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এখন পানি শুকিয়ে যাওয়ার কারণেও কিন্তু ভালো লাগে। আসলে ভালো লাগার কোনো কমতি নেই। আল্লাহ তাআলা পৃথিবীটাকে এত সুন্দরভাবে সাজিয়েছেন, কিভাবে সাজিয়েছেন আল্লাহ তাআলাই ভালো জানেন। আমাদের ক্ষুদ্র জ্ঞানে তো আমরা উপলব্ধি করতে পারবো না, তাই না? আমাদের পুকুর পাড়ে আমরা কলা গাছ লাগিয়েছি, মাশাআল্লাহ খুব সুন্দর একটা মোচা বের হয়েছে। এর আগে অনেক ভিডিওতে আমি দেখিয়েছিলাম। অনেকে কলার মোচা বলে, আবার অনেকে থোর বলে। তবে এই মোচা থেকেই কিন্তু কলাগুলো আস্তে আস্তে বের হয়। আর কলা গাছটা কিন্তু খুবই ছোট ছিল, আমি নিচ থেকে হাত দিয়ে ধরতে পেরেছিলাম, কারণ কলা গাছটা বেশি লম্বা হয়নি, অল্প কিছু বড় হয়েই কিন্তু কলার মোচাটা বের হয়ে গেছে। যাই হোক, এটা আমাদের ভাগ্যে ছিল। তবে একটা না, এরকম কয়েকটাই কলা গাছ আছে আলহামদুলিল্লাহ। আর পুকুর পাড়ে কিন্তু অনেক জংলায় ভরে গেছে, অনেক ঘাস হয়ে গেছে। এই ঘাসগুলো কাটতে হবে, কারণ এই ঘাসের ভিতরে অনেক সাপ, অনেক পোকামাকড়, অনেক কিছু থাকে। গ্রামের জীবনটা কিন্তু খুবই অন্যরকম। যাদের বাড়িতে পুকুর থাকে তারা কিন্তু পুকুরেই গোসল করে, আর খোলামেলা জায়গাতে গোসল করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আসলে এই উপলব্ধিটা কিন্তু যারা চার দেয়ালের মাঝখানে থাকেন তারা কখনোই কিন্তু বুঝতে পারবেন না। যাই হোক, আমি পানি নিয়ে একটু খেলা করেছিলাম, কারণ পানির ঢেউগুলো আমার ভীষণ ভালো লাগে। এই পুকুরে কিন্তু অনেক বড় বড় মাছ আছে। আমরা কিন্তু পুকুর থেকে অনেক মাছ খেয়ে থাকি। আসলে নিজের হাতে চাষ করা মাছ খেতে সত্যি অনেক মজার হয়, একেবারে নদীর মাছের মতোই লাগে। বিশেষ করে শীতকালে কিন্তু পুকুর থেকে বেশি মাছ ধরা হয়, কারণ পুকুরের পানি তখন কমে যায় আস্তে আস্তে। দেখতেই পাচ্ছেন যে পুকুরের পানি অনেকটাই কমে গেছে, বলতে গেলে অল্পই পানি আছে এখন। বৃষ্টি যখন হবে আবার আস্তে আস্তে কিন্তু পুকুরটা ভরতে থাকবে। আর এখন তো প্রচুর তাপ, পানিগুলা কিন্তু দিন দিন কমেই যাচ্ছে, বাড়তেছে না। এটা হচ্ছে লেবু গাছ। লেবু গাছের কিছুদিন আগে ফুলের ভিডিও দিয়েছিলাম, কিছুদিন আগে ফুল ছিল, আর এখন মাশাআল্লাহ আস্তে আস্তে লেবুয়ে পরিণত হচ্ছে। তো লেবুগুলা কিন্তু সাইজ একটু ছোট, এখনও বড় হয়নি, খাওয়ার উপযোগী হয়নি। এই লেবু গাছ ছাড়াও কিন্তু আমাদের বাড়িতে আরও একটা লেবু গাছ আছে, সেটাকে আমরা কাগজি বলি, কারণ সেটা সাইজে একটু ছোট। রমজান মাস আসলে কিন্তু লেবুর অনেক চাহিদা বাড়ে, বলার মতো না। এখন কিন্তু লেবুর প্রচুর দাম। আর ইফতারে কিন্তু লেবুর শরবতটাই সবচাইতে বেশি ভালো লাগে। কার কীরকম লাগে আমি জানি না, আমার কাছে এটা খাওয়ার পরে মনে হয় যেন অনেক ক্লান্তিই চলে যায়, খুবই ভালো লাগে।
লেবু গাছে আসার পরে লেবু পাতার যে একটা গ্রান, এই গ্রানটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে। আমি লেবু গাছের নিচে আসার পরে সব সময় লেবু পাতা ছিঁড়ে লেবু পাতার যে গ্রান, এই গ্রানটা সব সময় নিতে থাকি, ভালো লাগে আমার কাছে। শহরে দেখি যে লেবু পাতা বিক্রি করে, অনেক ভিডিওতে দেখেছি যে ছোট মাছের চচ্চড়ির পাশাপাশি লেবু পাতাটা ব্যবহার করে। আমার কাছে বেশিরভাগ কিন্তু লেবু পাতার যে একটা চা, এই চাটা খেতে ভীষণ ভালো লাগে। আমি প্রায় সময় লেবু পাতা দিয়ে চা তৈরি করে খাই। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন যে বেগুন গাছে বেগুন ঝুলে আছে। কিছুদিন আগে এই বেগুন গাছগুলো লাগিয়েছিলাম। বেগুন গাছ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, আবার খুব তাড়াতাড়িও বেগুন ধরে। আর আমি বেগুন গাছগুলো কিন্তু কিছুদিন আগেই লাগিয়েছিলাম, আর এখন প্রত্যেকটা ডালেই কিন্তু বেগুন ধরে আছে। মাশাআল্লাহ, খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো আজকে আমি বেগুন রান্না করব ইলিশ মাছ দিয়ে। আর ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করলে কিন্তু সেই স্বাদ, অনেক মজার হয় কিন্তু রান্না। ইলিশ মাছ দিয়ে যে কোনো তরকারি দিয়ে রান্না করলেই কিন্তু ভীষণ ভালো লাগে, শুধু বেগুন দিয়ে না। তবে হ্যাঁ, বেগুন দিয়েও কিন্তু অনেক মজা লাগে। বেগুনের ভর্তাটা কিন্তু আমার বেশ পছন্দ, বিশেষ করে যেটা পোড়া দিয়ে তৈরি করা হয়। মাশাআল্লাহ, বেগুনগুলো কিন্তু দেখতে ভীষণ কিউট লাগছে। আর প্রত্যেকটা বাড়িতেই কিন্তু সবজি গাছ থাকা ভালো, কারণ ফ্রেশ সবজি খাওয়া যায়। নিজের হাতে সবজি পেড়ে রান্না করার মজাটাই কিন্তু অন্যরকম। আসলে আমার বাড়িতে কিন্তু অনেক জায়গা আছে, আমি চাইলেই কিন্তু অনেক গাছ রোপণ করতে পারি, কিন্তু অলসতা করে লাগানো হয় না। তবে হ্যাঁ, প্রত্যেকটা গাছের পিছনেই কিন্তু শ্রম দিতে হয়, যত্ন নিলেই কিন্তু রত্ন মিলে। তো মাশাআল্লাহ, একটা গাছ থেকে কিন্তু চারটা বেগুন ছিঁড়ে নিয়েছি। এবার চলে আসছে আরেকটা গাছে, সেখান থেকেও কিন্তু বেগুন ছিঁড়ে নিতেছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন যে গাছগুলো খুবই ছোট, কারণ কিছুদিন আগে লাগিয়েছিলাম। বাজার থেকে যতদিনই আমি বেগুন কিনেছিলাম কোনোদিনই কিন্তু ফ্রেশ ভালো বেগুন কিনতে পারিনি, কারণ বেগুনের ভিতরে অর্ধেক বেগুনই কিন্তু পচা থাকতো, ভিতরে পোকা থাকতো। তো এক কেজি বেগুন কিনলে দেখা যায় হাফ কেজি বেগুনই আমার ফালায় দেওয়া লাগতো। কিন্তু মাশাআল্লাহ, আমি বাড়ি থেকে যতটা বেগুন ছিঁড়েছিলাম, যখন কেটেছিলাম একটা বেগুনও কিন্তু পোকা ছিল না, এত ভালো ছিল। আর বর্তমান বাজারে কিন্তু সবজির অনেক দাম, কিনে খেতে কিন্তু খুবই কষ্ট হচ্ছে প্রত্যেকটা মানুষেরই। আর রমজান আসলে মনে হয় যেন দামটা আরও বাড়িয়ে দেয়। প্রত্যেকটা দোকানদারই কিন্তু একই কাজ করে, রমজান আসলে কিন্তু তারা কমিয়ে দিবে দূরে থাক, তারা কিন্তু তখন আরও বাড়িয়ে দেয়। তো এখানে আমি ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ আগে থেকে সব কিছু আমার গোছগাছ করে নিতে হয়, যেহেতু আমি মাটি চুলা রান্না করি। প্রত্যেকটা ভিডিওতে আমি বলি আমি মাটি চুলা রান্না করি। অনেকে হয় যারা নতুন জয়েন্ট হচ্ছেন তারা তো আর জানেন না যে আমার বাড়ি গ্রামে আমি মাটি চুলা রান্না করি। তো আজকের ভিডিও দেখিয়ে কিন্তু তারা বুঝতে পারবেন যে আমি মাটি চুলা রান্না করি। আর মাটি চুলা রান্না কিন্তু সত্যিই মজার হয়।
তো চলে আসছি রান্নায়। আর রমজান আসার পর থেকে কিন্তু আমি বিকেলেই রান্নাটা করি। অনেকে বলে যে রমজান মাসে কোনো কাজ নেই, আমার কাছে মনে হয় যে রমজান মাসেই কাজ বেশি হয় অন্যান্য মাসের চাইতে। তো এখানে আমি মাছগুলা ভালোভাবে কষিয়ে নিব। আর ইলিশ মাছ যেভাবেই রান্না করে না কেন ভীষণ ভালো লাগে খেতে। যদিও মাছগুলা সাইজে একটু ছোট ছিল, কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছিল। আর নদীর মাছ যেহেতু মিষ্টি পানির মাছ, সত্যি অনেক মজার, খুবই তাজা ছিল মাছগুলা। এবার আমি বেগুনগুলা কষিয়ে হালকা একটু ঝোল দিয়ে তারপর রান্নাটাকে নামিয়ে নিব। আর রান্নাটা কিন্তু ভীষণ কালারফুল হয়েছে, কারণ আমার মরিচের কালারটা কিন্তু ভীষণ লাল। আর বেগুন কিন্তু খেতে মিষ্টি হয়, যার কারণে আমি মরিচটা একটু বাড়িয়ে দিয়েছি। এই কারণে দেখতে কিন্তু ভীষণ লাল হয়েছে, ভয় পাওয়ার কিছু নেই। অনেকে হয়তো বা ভাবতে পারেন যে অনেক ঝাল হবে, কিন্তু না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।